তো বন্ধুরা, tractor lovers Sundarban YouTube চ্যানেলে আপনাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো এখন দেখতে পাচ্ছেন কীরকম ট্রাক্টর দিয়ে আমাদের যে শ্যালো হয়, বোরিং শ্যালো, সেই শ্যালোর পাইপ তোলা হচ্ছে দেখুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন mahindra 585 4WD গাড়ি দিয়ে কীরকম আমাদের এই যে শ্যালোর পাইপ তোলা হচ্ছে দেখুন, কীভাবে আমাদের শ্যালোর পাইপ তোলা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা গোটা পাইপ তুলে দিল, তারপর ওখান থেকে খোলা হবে, খুলে আবার লাগানো হবে, খুলে আবার নতুন পাইপের লাগানো হবে, দিয়ে আবার টেনে তুলবে। এবার এই ব্যাকে আসছে দেখতে পাচ্ছেন গাড়ি। এভাবেই এরকম করে পাইপ তুলছে, লোক লেবার খরচা কমানোর জন্য অনেক তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখছেন এখন আরেকটা পাইপ খোলা হচ্ছে, খুলে আবার একটা পাইপে লাগাবে, লাগানোর পর তবেই টানবে। তো দেখুন, তো দেখতে পাচ্ছেন আরেকটা পাইপ খোলা হয়ে গিয়েছে, গিয়ে আরেকটা লাগানো হচ্ছে, ওখানে লাগানো হচ্ছে পাইপ, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পাইপ লাগানো হয়ে গিয়েছে, গিয়ে এবার গাড়ি টানবে গাড়ি। রোটারের পেছনে দড়ি বাঁধা আছে দেখতে পাচ্ছেন।
তো এই দেখুন ফুল প্রসেস, দেখুন গাড়ি টানছে, পাইপ অটোমেটিকই উঠে যাচ্ছে, খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে এরকম করলে। তো এই পর্যন্ত আমার ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।